উদ্বোধন করলাম এবং আজকে আমাদের সাথে অনেক নেতাকর্মী আছেন এই মহানগরের, আপনারা দেখতে পাচ্ছেন তারার মেলা। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম এই প্রধান শাখা থেকে নিয়ন্ত্রিত হবে, পরিকল্পনা হবে। ইনশাআল্লাহ আগামী দিনগুলিতে আপনাদের যারা আপনারা এখানে সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমাদের কর্মকাণ্ডগুলি এখান থেকে পরিচালিত হবে, আপনারা জানবেন। এবং আমরা যারা নেতাকর্মী এখানে বসবো, বিভিন্ন জায়গা পরিকল্পনা করবো, আজকে কোথায় কোন ওয়ার্ডে যাওয়া হচ্ছে, কোন ইউনিয়নে যাওয়া হচ্ছে, থানা কমিটিগুলির সাথে কথা, এই সমস্ত পরিকল্পনাগুলি আর কি, যে এখান থেকে নির্বাচনকালীন যতগুলি পরিকল্পনা হবে এখান থেকে ইনশাল্লাহ হবে। আমাদের সাথে আমাদের দলের নেতৃবৃন্দ যারা আছেন এবং মহিলা দল সহ এখানে যারা মহানগরের বিভিন্ন এখানে উপস্থিত আছেন, আপনার এই উপস্থিত আছেন মহানগরের জাতীয়তাবাদী মেইন বিএনপির কমিটির লোকজন আছেন, যুব দলেরও আছেন, ছাত্র দলেরও আছেন, কৃষক দলের আছেন, স্বেচ্ছাসেবক দলের আছেন, ছাত্র দলের আছেন এবং আরো যারা শ্রমিক দল আছেন, সমস্ত সবাইকে নিয়ে এই জায়গা থেকেই আমাদের কার্যক্রম পরিচালিত হবে। সবার কাছে দোয়া চাই। অনেক ধরনের এফোর্ট ছিল, ওদের অনেক সোনালী অতীত ছিল এবং ওরা বিএনপিরই লোক। দল শাস্তি দিয়েছিল তাদেরকে, তারা মাথা পেতে নিয়েছে। আবার দল আজকে তাদেরকে তাদের কর্মকাণ্ড দেখে তাদের প্রত্যাহার করেছেন। আমরা তাদেরকে দলে আবার সুস্বাগতম জানাই।
এই ছেলে, মাসুদ ভাই, জোরে বলো, মাসুদ ভাই, আমরা কারা? মাসুদ ভাই, তোমরা কারা? মাসুদ ভাই, ডাইনে দেখো, মাসুদ ভাই, বাঁয়ে দেখো, মাসুদ ভাই, সামনে দেখো, পিছে দেখো।